আজকেও আমরা সাহারি বিতরণের জন্য আসছি। একটি পরিবারকে সাহারি দেওয়া হবে, বরঞ্চ আজকে দুইটা পরিবারকে দেয়া হবে, তাদের পরিচয় গোপন রেখে বাকি কথাগুলো আমাদের সাধারণ সম্পাদক আহলেসুন্নাত ওয়াল জামাত থানা শাখার খালিদ আজম Ashrafi ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যে আপনারা জেনেই ফেলেছেন যে আমরা প্রত্যেক দিন ইনশাআল্লাহ সেহরি বিতরণ করছি। সেই হিসাবে আজকেও আমরা দুটি পরিবারকে সেহরি দিব। আমরা সেহরির ক্ষেত্রে এমন কিছু দিচ্ছি যাতে ওই পরিবার দশ বারো জন দশ বারো দিন কিন্তু ওরা কিন্তু খেতে পারবে, এরকমই জিনিস আমরা দিচ্ছি। এখানে আজকে রয়েছে এই আইটেমগুলা, তেল রয়েছে, এখানে ডাল রয়েছে, এখানে আলু রয়েছে, চাল রয়েছে, তারপর চিনি রয়েছে, হ্যাঁ আরো কয়েকটা জিনিস আছে এখানে ভিতরে, পাউডারও রয়েছে, দুধ পাউডার রয়েছে। এভাবেই করে কিন্তু আমরা একটা দশ দশ কেজি মতন একটা সব মিলায় দশ কেজির আইটেম আমরা একটা পরিবারকে দিয়ে দিচ্ছি, যাতে তারা পরবর্তী তারা আমাদেরকে ফোন না দেয়। অর্থাৎ আমরা যে পরিবারকে দিচ্ছি সেই পরিবার টোটাল রমজান মাস পর্যন্ত যেন খাইতে পারবে সেরকম ব্যবস্থা আমরা করে দিচ্ছি। যদিও প্রথম দিকে তাদেরকে দশ বারো দিনে দিচ্ছি, কিন্তু দশ বারো দিন যাওয়ার পর তাদের নাম, মোবাইল নাম্বার আমাদের কাছে আছে, আমরা তাদেরকে পরে আবার যাই দিয়ে দিব, এরকমই আমরা সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা টিম, ইয়ং টিম আমাদের সাথে রয়েছেন। প্রত্যেক দিনের মতন আমরা আজকেও সেহরি বিতরণের জন্য এখনই চলে যাব। তবে হ্যাঁ, আমরা প্রত্যেক দিনের মতন যাকে দিব তাদের কোনো ধরনের নাম প্রকাশ আমরা করব না। তবে আজকে আমরা যেখানে দিব সেটা আমাদের বাবুপাড়ায় আমরা একজনকে দিব, অসহায় একটা পরিবার রয়েছে, তো ইনশাআল্লাহ ওনাকে দিব। এবং শেষ মেসেজ যেটা প্রত্যেক দিন আমি বলি যে যদি আপনাদের আশেপাশে যে এলাকায় হোক, সৈয়দপুরের মধ্যে যে এলাকায় হোক, আশেপাশে যদি এমন কেউ ব্যক্তি আছেন যার সেহরির ব্যবস্থা নেই, আপনারা দয়া করে আমাদেরকে ফোন দিবেন, আমাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, অথবা কমেন্ট বক্সে গিয়ে আমাদেরকে ইনবক্সে বলবেন যে অমুক পরিবার না খেয়ে থাকে, আপনারা একটু দেখেন, আমরা ইনশাআল্লাহ ওই পরিবারকে যাচাই বাছাই করে আমরা তাদেরকে দশ বারো দিনের খাবার দেওয়ার ব্যবস্থা করবো ইনশাআল্লাহ। আমাদের সভাপতি জনাব আব্দুল্লাহ বক্সি পাপ্পু সাহেব দুটি কথা বলবেন।
আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতো এই বছরও আমার ছোট ভাইরা যে অক্লান্ত পরিশ্রম করে যে ইফতারি বিতরণ এবং সেহরির যে এরা যে উদ্যোগ নিয়েছে, এদের যে কর্ম আল্লাহ তাআলা তাদেরকে সফল করুক। ত্রিশ দিন ব্যাপী যে ইফতারি এবং সেহরি যে দিচ্ছে, সৈয়দপুরে বহু সংগঠন আছে, জানি না তারা এই সেহরি বিতরণ করতেছে করতেছে না, কিন্তু আমার ছোট ভাইগুলা যে পরিশ্রম করতেছে, যে বাসা দিচ্ছে সে বাসার কোনো নাম বলতেছে না। আমরা হাঁটি হাঁটি পা করে যে আজকে যে আমরা ছয় বছর থেকে যে আমরা যে এই যে কাজ যে করতেছি, আল্লাহ তাআলা এদের পরিশ্রমকে আরো উজ্জ্বল করুক এবং আমাদেরকে সবাইকে এক মিলেমিশে এই সংগঠনকে কাজ করার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াব করার জন্য তৌফিক দান করুক। এবং সামনে যে আরো যে দিন বাকি আছে চব্বিশ দিন, এই চব্বিশ দিন যেন আমরা সবাই মিলে যেন যেন আমরা সব সবাই মিলে যেন কাজ করতে পারি। আমার ছোট ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।